আপনারা কি জানেন সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের অনেক শ্রমিক কাজের জন্য মরিশাসকেই তাদের প্রথম পছন্দ হিসাবে বেছে নিচ্ছে?
কিন্তু কেন মরিশাস? আসুন এই বিষয়গুলোই নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথমত, মরিশাস হলো আফ্রিকার অন্যতম অর্থনৈতিকভাবে স্থিতিশীল দেশ।
দ্বিতীয়ত, মরিশাসের শ্রমিকরা তুলনামূলক ভালো বেতন পান এবং খাবার ও বাসস্থানের মতো সুবিধাগুলো অনেক ক্ষেত্রে নিয়োগ কর্মকর্তা সরবরাহ করেন।
এমনকি ওভারটাইমেরও সুযোগ থাকে, যা আয় বাড়ানোর একটি বড় মাধ্যম।
তৃতীয়ত, মরিশাসের কর্মস্থল ও সামাজিক পরিবেশ তুলনামূলকভাবে অনেক নিরাপদ। এখানকার আইন শৃঙ্খলা ভালো এবং বিদেশি শ্রমিকদের সম্মান ও নিরাপত্তা প্রদান করা হয়। মরিশাসে অনেক বাংলাদেশী শ্রমিক কাজ করেন, যা নতুন আসা শ্রমিকদের জন্য একটি বাড়তি সুবিধা। ভাষা ও সংস্কৃতির মিল থাকায় তারা সহজেই মানিয়ে নিতে পারেন।
মরিশাসের ভিসা পাওয়া প্রক্রিয়া তুলনামূলক সহজ, বিশেষত শ্রমিকদের জন্য। বাংলাদেশের বিভিন্ন এজেন্সি এই প্রক্রিয়া সহজ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
তাই ভালো আয়, নিরাপদ পরিবেশ এবং সহজ সুযোগ সুবিধার কারণেই বাংলাদেশী শ্রমিকরা মরিশাসকেই তাদের কর্মস্থল হিসাবে পছন্দ করছেন। আপনি যদি বিদেশ কাজ করতে চান, মরিশাস হতে পারে আপনার জন্য একটি চমৎকার গন্তব্য। তো আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর অনেক বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে মরিশাস বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।